আলহামদুলিল্লাহি ওয়াকাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা, আম্মা বাদ। সময় হওয়ার সঙ্গে সঙ্গে ইফতার করা মুস্তাহাব। হযরত সাহাল বিন সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, লা ইয়াজালুন নাস বিখাইরিম মা আজ্জালুল ফিতরা। যতদিন পর্যন্ত মুসলমান তাড়াতাড়ি ইফতার করবে, সময় হওয়ার পর অবিলম্বে ইফতার করবে, ততদিন তাদের মধ্যে মঙ্গল বর্ষিত হবে, তারা মঙ্গল পূর্ণ থাকবে। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, লা ইয়াজালুদ্দিন জাহিরাম মা আজ্জালান নাসুল ফিতরা। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে মুসলমানরা বিজয়ী থাকবে যতদিন তারা অবিলম্বে ইফতার করবে। ইহুদ নাসারা বা ইহুদি খ্রিস্টানরা দেরি করে ইফতার করে, আর মুসলমানদের কর্তব্য হচ্ছে বিজাতীয় সাদৃশ্য থেকে আত্মরক্ষা করা। কাজে আমাদেরকে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নির্দেশ দিয়েছেন যাতে আমরা অবিলম্বে ইফতার করি। দ্বিতীয়ত, বিলম্ব করে ইফতার করলে নিজের পক্ষ থেকে রোজার সময়সীমাটা বাড়িয়ে নেওয়া হয়, যেটা মোটেই পছন্দনীয় নয়। কারণ যদি দিন হিসাবে আমরা বাড়িয়ে নেই তাহলে তো সেটা বিদাত হবে, আর যদি দিন হিসাবে বাড়িয়ে না নেই, অলসতা বশত বাড়িয়ে নেই, তাহলে এটা বিদাত না হলেও বিদাতের সাদৃশ্য দেখা যায়। কাজেই সময় হওয়ার পর বিলম্ব করা ভালো নয়, সঙ্গে সঙ্গে ইফতার করা দরকার। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আহাব্বু ইবাদি ইলাইয়া আজালাহুম ফিতরা। মুসলমানের মধ্যে আমার কাছে প্রিয় তারা যারা তাড়াতাড়ি ইফতার করে, এটা আল্লাহর ঘোষণা। এই হাদিসগুলো মেশকাত শরীফের মধ্যে রয়েছে 175 পৃষ্ঠায়। আরো একটি হাদিসে আছে, হযরত সালমান বিন আমির থেকে বর্ণিত, তিনি বলেন যে তোমরা যখন ইফতার করবে, ফাল ইফতির আলা তমর, যদি সম্ভব হয় তাহলে খেজুর দিয়ে ইফতার করবে, কারণ খেজুরের মধ্যে বরকত রয়েছে। যদি খেজুর না থাকে তাহলে পানি দিয়ে ইফতার করবে।
আমরা ইফতার যে কোনো বস্তু দিয়ে করতে পারি, তাতে কোনো অসুবিধা নেই, তবে খেজুর দিয়ে ইফতার করাটা ভালো। যদি খেজুর না থাকে তাহলে নির্ভেজাল পানি দ্বারা ইফতার করাটাও পছন্দনীয়। সারাদিন না খেয়ে থাকার পর ডাক্তারি বা চিকিৎসা বিজ্ঞানেও বলে যে একটা দুটো খেজুর খেলে স্বাস্থ্যের জন্য উপকারী হয়। যদি খেজুর না থাকে অন্তত পক্ষে পরিষ্কার পানি দিয়ে যদি ইফতার করা যায় এটাও ভালো খেজুরের পরিবর্তে। আর যদি খেজুর থাকে তাহলে তো খেজুর দিয়ে ইফতার করবেন। তাড়াতাড়ি ইফতার করা মোস্তাহাব, কিন্তু তাড়াতাড়ি দ্বারা উদ্দেশ্য এমন নয় যে রোজার মধ্যে আবার সন্দেহ এসে যায়, এত তাড়াতাড়ি করা যাবে না। যখন আপনি নিশ্চিত হবেন যে বেলা অস্ত গিয়েছে তখন আর বিলম্ব করবেন না, তখন সঙ্গে সঙ্গে ইফতার করে নেবেন। এখানে একটা মশলা উল্লেখযোগ্য যে কোনো লোক যদি বায়ুযানে সফর করা অবস্থায় ইফতার করে তাহলে সেখানে কি সূর্য অস্ত যেতে হবে বা সূর্য অদৃশ্য হতে হবে? মনে রাখবেন যে আপনি যেখানে আছেন বায়ুযানে থাকা অবস্থায় সূর্য অদৃশ্য হওয়া জরুরি। যদি যেখানে বায়ুযান রয়েছে সেই এলাকায় সরজমিনে যদি সূর্য অস্ত যায় বা সূর্য অদৃশ্য হয়, সেই অদৃশ্য হওয়া আপনার জন্য যথেষ্ট নয়, বরং বায়ুযানের মধ্যে আপনার পক্ষেও সূর্য অদৃশ্য হতে হবে, তখন আপনি ইফতার করতে পারবেন। যদি আপনি স্থানীয় সময় অনুসারে ইফতার করেন আর আপনার দৃষ্টির গোচরে থাকে সূর্য, তাহলে কিন্তু রোজা হবে না। এমত অবস্থায় ইফতার করলে তাহলে আপনার রোজা কাজা করতে হবে এবং কাফফারাও দিতে হবে। ইফতারি সম্মুখে নিয়ে দোয়া করা। ইফতারি সম্মুখে নিয়ে ইয়া ওয়াসি আল ফাদলি ইগফিরলি, হে দয়াময় তুমি আমাকে মাফ করো, এই দোয়াটা পড়া সুন্নত। এই দোয়াটা আপনি পড়ার চেষ্টা করবেন। আপনারা যখন ইফতারি করবেন, ইফতারির সময় আল্লাহুম্মা লাকা সুমতু ওয়া আলা রিজকিকা আফতারতু, এই দোয়াটা পাঠ করবেন। এটাই সুন্নতি দোয়া, এটাই আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে বর্ণিত রয়েছে। কোন কোন লোক এখানে আরো দুইটি শব্দকে বাড়িয়ে বলে, সে দুইটি শব্দ কিন্তু হাদিস শরীফে বর্ণিত হয়নি। যদিও শব্দ উপযুক্ত, কিন্তু আমাদের কর্তব্য হচ্ছে হাদিসে যে দোয়া বর্ণিত হয়েছে সেইটাই ব্যবহার করা।
হাদিসে এসেছে আল্লাহুম্মা লাকা সুমতু ওয়া আলা রিজকিকা আফতারতু। কোন কোন লোক আল্লাহুম্মা লাকা সুমতু ওয়া বিকা আমানতু ওয়া আলাইকা তাওয়াক্কালতু ওয়া আলা রিজকিকা আফতারতু এরকম লম্বা করে দোয়া পাঠ করে। এরকম লম্বা করাটা বাঞ্ছনীয় নয়। ইফতারের পর আপনারা জাহাবাত জামাউ ওয়াবতাল্লাতিল উরুকু ওয়া সাবাতুল আজরু ইনশাআল্লাহ এই দোয়াটা পাঠ করবেন। এর অর্থ হচ্ছে যে পিপাসা নিবৃত্ত হলো এবং আমার রগগুলো সিক্ত হলো, ওয়া সাবাতাল আজরু এবং আমার জন্য সওয়াব নির্ধারিত হলো আল্লাহর রহমতে। এই দোয়াটা ইফতারি করার পর পাঠ করা সুন্নত। কোন লোকের বাড়িতে যদি আপনারা ইফতার করেন তাহলে সেখানে বলবেন আফতারা ইন্দাকুমুস সাইমুন ওয়া আকালা তাআমাকুমুল আবরার ওয়া সাল্লাত আলাইকুমুল মালাইকা। তোমাদের নিকটে রোজাদারেরা ইফতার করেছে, তোমাদের খাদ্য তোমাদের নিকটে যেন রোজাদারেরা ইফতার করে, তোমাদের খাদ্য যেন নেক লোকেরা খায়, আর ফেরেশতারা যেন তোমাদের জন্য রহমতের দোয়া করে, ক্ষমা প্রার্থনা করে। এই দোয়াটা করা সুন্নত। ইফতারের সময় সামূহিক দোয়া সম্পর্কে ইসলাম কি বলে? এই প্রশ্নের জবাবে বলা যায় যে আসলে সুন্নত তো হচ্ছে একা একা দোয়া করা। আপনি যখন দোয়া করবেন আপনার মনের চাহিদা অনুসারে আপনি আল্লাহর কাছে প্রার্থনা করবেন। তার জন্য হাত তোলাও জরুরি নয়। আপনি ইচ্ছা করলে হাত তুলতেও পারেন, ইচ্ছা করলে হাত না তুলেও আপনি একা একাই আল্লাহর কাছে প্রার্থনা করতে পারেন। তবে কেউ যদি সামূহিক দোয়াকে জরুরি মনে না করে, সুন্নত মনে না করে, মুস্তাহাবও মনে না করে, এমনি যদি কোনো মাঝে মধ্যে যদি সামূহিক দোয়া করে, এটাকে যদি জরুরি মনে করে না এবং সর্বদাও করে না, মাঝে মধ্যে যদি করে, তাহলে কোনো অসুবিধা নেই, করতে পারে। কাজেই আমরা সামূহিক দোয়াকে জরুরি মনে করব না। যে কোনো কাজকে, বৈধ কাজকে যদি আমরা মুস্তাহাব বলে ধারণা করি বা যদি আমরা সেটাকে জরুরি মনে করি, তবে সেই কাজটাই বিদাতে পরিণত হয়ে যায়। যদি আমরা সামূহিক দোয়াকে জরুরি মনে করি বা এটাকে সুন্নত মনে করি, তাহলে এটা ভালো হবে না শরীয়তের দৃষ্টিতে। তবে কোনো সময় মাঝে মধ্যে করলেও দোষণীয় নয়। দোয়ার আসল যেটা, আসল দোয়া হচ্ছে একা একা আল্লাহর কাছে প্রার্থনা করা। কারণ আপনি বা কি প্রার্থনা করবেন, আমি বা কি প্রার্থনা করব, এটা তো আপনারটা আপনি জানেন, আমারটা আমি জানি। আমি যদি ইমাম হইয়া দোয়া করি, তাহলে সেটা আপনার দোয়া আপনার মকসুদ অনুসারে দোয়া নাও হতে পারে। সেই জন্য সামূহিক দোয়া একমাত্র সেই জায়গায় করতে হয় যে জায়গায় প্রত্যেকের মকসুদ একই। যেমন বৃষ্টি প্রার্থনার জন্য দোয়া করা, বা কোনো বিপদ আপদের জন্য সামূহিক বিপদ আসলে তখন দোয়া করা। তাছাড়া সাধারণভাবে প্রত্যেকের প্রয়োজন যেহেতু আলাদা আলাদা, সেই হেতু প্রত্যেকেই আলাদা আলাদা দোয়া করবে, এটাই ভালো, উত্তম। আর যদি একসাথে দোয়া করেন তবুও প্রত্যেকেই নিজে নিজে আল্লাহর কাছে প্রার্থনা করা লাগে, শুধু ইমামের দিকে তাওয়াক্কু করে বসে থাকাটা ভালো নয়। আপনারা যদি খেজুর দ্বারা ইফতার করেন, তাহলে খেজুর বেজোড়া সংখ্যায় খাবেন, এটাও একটা মুস্তাহাব আমল, বেজোড়া সংখ্যায়। আর যদি খেজুর না থাকে, অগত্যা পানি দিয়ে ইফতার করবেন, পানি দিয়ে ইফতার করা যায়। আশা রাখি ইফতার সম্পর্কিত কিছু কথা হয়ে গেল। আল্লাহ তাআলা আমাদেরকে এই কথাগুলো মনে রাখবার, বুঝবার এবং এই সব কথা অনুসারে আমাকে আপনাকে সকলকে আমল করার তৌফিক দান করুন। আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।